নমস্কার বন্ধু, আমি সুতপা। শুভ সকাল, জয় মা, জয় মা, জয় মা। সকালটা শুরু করলাম একদম গঙ্গার ঘাট দিয়ে। আমি দাঁড়িয়ে আছি এখন গঙ্গার ঘাটে চলে এসেছি। আজকে তর্পণ, হাজব্যান্ড তর্পণ করবেন, আর সেই জন্য আমিও চলে এলাম। তাই আপনাদেরকে সেই দৃশ্যটা দেখাচ্ছি, চলুন সঙ্গে থাকুন। তা চলুন আমরা ওই যে এগিয়ে যাচ্ছি গঙ্গার ঘাটের দিকে। প্রচণ্ড ভিড় সকাল থেকেই। চলুন আমি চলে এলাম, তাই ভাবলাম যে আপনাদের সাথে শেয়ার করি, সব কিছুই শেয়ার করি যখন, আর এটাই কেন শেয়ার করব না। তা সেই দৃশ্যটাই আমি শেয়ার করছি আপনাদের সাথে। এই দৃশ্যগুলোই আমি শেয়ার করছি। তা দেখুন আমি দাঁড়িয়ে আছি গঙ্গার ঘাটে, এটা হচ্ছে মোড়ল ঘাট।
মাথায় দিতে গেলে হতে হতে আস্তে ধীরে আস্তে আস্তে করে গিয়ে মাথায় জল ছিটিয়ে দিতে হবে, চাপে।
আর এই দৃশ্যটাই আমি আপনাদের সাথে শেয়ার করছি, দেখুন।
আমি জুতো খুলে যাবো ভাই, অত দূর আমি ওই অবধি যাবো না, মাথা খারাপ না।
চলো। এই সে আমার বামনটা আসেনি, বুঝতে পারছি না তো।
তা দেখুন এখানে তর্পণ করার জন্য আমার হাজব্যান্ড চলে এসেছেন, আর আমি এই যে এক একে জিনিসগুলো ধরছি, তার জামা কাপড় পরে সেও এবার নামবে।
দাঁড়াও
মান
দাঁড়াও।
আছে।
আবার ফুল তুলুন হাতে। কেউর কনক কুণ্ডলবান হিরণ্ময় কপুজিত শঙ্খ চক্র নম প্রজ্ঞেশ্বর নারায়ণায় নমো নমঃ। হাত জোড় করে বলুন, ওম নমো ব্রাহ্মণায় ও ব্রাহ্মণায় হৃদয় জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমো। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে নমো গোবিন্দায় নমো। দেখুন প্রত্যেকের
ঠিক আছে, আর
পাটায় তিল দেওয়া, চাল দেওয়া।
কি করা যাবে?
নিচে যাই না তো দেখতে পাবো না।
দিদি, আপনি তিল দেবেন না, আপনি চাল নেবেন,
আমিও করিনি, ভয় লাগছে এখানে। ওই ঘাটটা একদম সেফ।
তিল ধরবেন না। আমাদেরকে খেয়াল করুন, সবাই সবাই আমাদের খেয়াল করুন। এই গরু সিংহের মতো, গরু সিংহের মতো করুন। এই এইটা আর এইটা থাকবে উঁচু। এই এই আমার দিকে সবাই খেয়াল করুন। এই যে, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। চাইলে তিল তুলছেন, তুলুন প্রত্যেকে। ও নম কর্তব্য অর্থে গুরুগণ পদাদি গণেশাদি সহিতাই নানা দেবদেবী সহিতাই পিতৃ মাতৃ, আবার সেই একই জিনিস, মা থাকলে মা বলবেন না, মাতৃ বলবেন না, পিতৃ মা। নমো স্বস্তি ভবন্তু পূর্ববন্ধু, নমো স্বস্তি ভবন্তু পূর্ববন্ধু। ওরা ওরা তিনবার দেবেন বাটিতে। ও নমো স্বস্তি, এবার হাত জোর করে বলুন ও নমো স্বস্তি নো ইন্দ্র নো বিদ্যুৎ সর্বা নমো পুরুষ বিশ্ববেদা নমো নস্ত্রাক্ষ বৈষ্ণবী বৃহস্পতি দদাতু আত্মা ইন্দ্রপতকু বাবা মহে দ্বিতীয় আত্মা দ্বিতীয়পতকু বাবা মহে গণআত্মা গণপতকু বাবা মহে দশম নমো নমো কাল সন্নিভূত অহংসবা
দেখি এখানে এসেছে, আঁকার জন্য এখানে এসেছে।
আমাদেরকে সব কিছুই শেয়ার করি। আর এখানে খুব স্লিপ কাটছে, সেজন্য আস্তে আস্তে যাচ্ছি, যে হাজবেন্ড নামছে। সাবধানে যাবে কিন্তু। আর এখন কিন্তু ভাটা আছে গঙ্গায়, আপনারা দেখতেই পাচ্ছেন। আমার হাজবেন্ডও নামছে আস্তে আস্তে করে। আর আপনাদেরকে কোনো কথা বললাম না, আপনারা দেখে নিন। এখানে চলছে তর্পণ, পিতৃপুরুষদের নামে জল দেওয়া হচ্ছে এখানে। তা সেই সবাই এসছেন নিজের নিজের বাড়ির সদস্যরা।
প্যান্টটা গোটাও না, ওটা রেখে প্যান্টটা গোটাও, আর নাহলে এই দিক দিয়ে যাও, ডান দিক দিয়ে যাও মামা।